গাইস, আজকে ব্লগটা আমি স্টার্ট করছি, তার কারণ আজকে হচ্ছে মাম্মামের বার্থডে, হ্যাপি বার্থডে। তো এই দেখো, এই দুটো এই কটা বেলুন ফুলানো হয়েছে আর এই কটা ফুলাচ্ছে। এই যে এই প্যাকেটটা থেকে এখন বের করে ফুলাচ্ছি, আর এই প্যাকেটগুলো আনা হয়েছে, অনেক বেলুন আনা হয়েছে এবার। এই যে এই প্যাকেটের বেলুনগুলো আরও বেশি ভালো, এগুলো ভাবছি কেক কাটিংয়ের সময় ফুলাবো। এই প্যাকেটটার দাম, মানে এই প্যাকেটের বেলুনটার দাম নিয়েছে হচ্ছে চল্লিশ টাকা, আর এইটা নিয়েছে ত্রিশ টাকা। তো আর এই যে একটা বড় বড় বেলুন আনা হয়েছে, এই যে সো এই যে বড় বেলুনটা রাখা হয়েছে কেক কাটিংয়ের সময়। আর এখান থেকে একটা সবুজ কালারের বেলুন নিয়েছি, সেটা এই যে এইটা। আর হচ্ছে এটাকে এবার এর ভেতর ঢুকিয়ে রাখি, তার কারণ এইগুলো ভাবছি কেক কাটিংয়ের সময় ফুলাবো। তো তার আগে এই কটাকে ফুলাই বাবা, ঠিক আছে। তো চলো আবার দেখা হচ্ছে পরে। আর এদিকে বুনু কি করছে তোমাদেরকে একটুখানি দেখাই। এই যে ও হচ্ছে মামামের জন্য দারুণ দারুণ ইয়ে করছে, ড্রয়িং করছে।
এইখানে
এই দেখো,
এইগুলো আমি করেছি। এটা বেশি কিউট লাগছে না?
হুম এগুলো করছে, আর আমি এদিকে এগুলো করছি।
আর এই
তো চলো দেখা হচ্ছে পরের একটু, তো চলো দেখা হচ্ছে পরে।
আর এই জায়গাটায় হ্যাপি বার্থডে লিখবো।
আজকে হচ্ছে আমার জন্মদিন। তোমাদের দাদাভাই দেখো সারাদিন তোমাদের দাদাভাই আর আমার বড় মেয়ে দুজন গিয়ে বাজার টাজার করেছে। আর এই যে দেখো এই কুর্তিটা কিনে নিয়ে এসছে, ছোটো মেয়ে বাড়িতে ছিল, ও হচ্ছে বেলুন টেলুন ফুলালো, তারপর অনেক কাজ করেছে, অনেক হেল্প করেছে।
ছোট মেয়ে বাড়িতে ছিল।
আর এইদিকে দেখো এই কুর্তিটা তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি এই এখন খুলে দেখলাম, আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো দেখো তোমরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, দারুণ লাগছে কিন্তু। তো এই যে দেখো কালারটা কিন্তু অসাধারণ। তো চলো পরি, পরে তোমাদের সঙ্গে ফুল ভিডিওটা দেখাচ্ছি। তো এই যে দেখো আমি ফুল লুকটা রেডি হয়ে গেছি। আর ড্রেসটা হচ্ছে এই যে দেখেছো, ড্রেসটা কিন্তু খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে, ভীষণ ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও রিভিউটা কেমন লাগলো দেখতে। তো চলো বাকিটা ফুল দেখতে থাকো। হয়েছে রাইস, এখানে আছে চিকেন কষা, কষা বলবো না, একটু ঝোলঝোলি আছে। আর এখানে আছে পাঁচ রকমের ভাজা, এখানে আছে মুগের ডাল,
বার্থডে এরকম হয়, পেঁয়াজ পেঁয়াজ কলি ভাজা, বেগুন ভাজা, এটা কি ভাজা জানো?
সিম ভাজা, গাজর ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে ডাল, আর এখানে আছে হচ্ছে চাটনি, এখানে আছে মাছের মুড়ো, আর হচ্ছে পায়েসটা আছে, অবশ্যই দেখাবো।
গাজর ভাজা, আলু ভাজা, মুগের ডাল, স্পেশাল মুড়ো। আর এই যে হচ্ছে মার জন্য মিষ্টি আমি সাজিয়েছি কিন্তু এটা। আর এই যে দই আর আমাদের মিষ্টিটা দেখাই। এই যে এটার ভেতরে আমাদের জন্য মিষ্টি আছে। এই যে এখন বেলুন সাজিয়েছি, অনেক বেলুন আছে এখনো টাঙানো। এবার একবার লুকটা দেখাই কেমন লাগছে বাবা।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও, ঠিক আছে? তো খাবারটা এখন বাড়বে তোমাদের দাদাভাই।
এইখানে এই যে কটা বেলুন টাঙানো হয়েছে।
তো দেখো মাম্মামকে এখন আশীর্বাদ করা হবে, আর মাম্মাম বসে পড়েছে খেতে। তো আশীর্বাদ করার পর মাম্মাম খাবে। আর এই ড্রেসটা পাপা মাম্মামকে গিফট করেছে। তো কেমন লাগছে ড্রেসটা সেটাও কমেন্টে জানিও। আর আমাদের চারজনকে কেমন লাগছে আজকে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর পুরো ভিডিওটা তোমরা প্লিজ অবশ্যই দেখো, আর আমরা কি কি করলাম, কত আনন্দ করলাম সেটাও দেখো।
ভালো লাগছে,
দারুণ, আমার কাছে মানে কি সব থেকে প্রিয়। তো দেখো কত কিছু সাজিয়েছে, দেখো কত কিছু এখানে, মিষ্টি অনেক কিছু, ডাল, চাটনি, দই, মিষ্টি, পাঁচ রকমের ভাজা, পায়েস। এটা হচ্ছে রূপোর গ্লাস বাটি, ঠিক আছে, স্যালাড,
ঠিক আছে। এবার তোমাকে একটু ধান দ্রব্যটা দিয়ে দিই।
ঠিক আছে।
তো দেখো মাম্মামকে পাপা আশীর্বাদ করছে ধান দুব্বো দিয়ে এখন। তো এই বার্থডে দিনটা না, হ্যাপি বার্থডে দিনটা সত্যি আমার তো খুব খুব আনন্দ হয়, খুব কী বলবো মজা হয় সারাদিন, মানে কি বলবো খুব আনন্দ হয়। যাই হোক আমি
খাও।
হুম
অন কর।
হ্যাঁ
মাম্মা, তোমার জন্য এটা আমি অনেক কষ্ট করে বানিয়েছি।
Thank you. আমার এটা খুব যত্ন করে রাখবো। কি কি আছে
খুলে দেখো
দেখি কি।
আমি তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো, কিন্তু আমার হাতে তো ইয়ে আছে, বা হাত দিয়ে খুলতে হবে। তো কোথা দিয়ে খোলে বাবা?
না, এইখান দিয়ে খোলো, এখান দিয়ে
আচ্ছা খেয়ে নাও তারপর খোলো।
খোলে খেয়ে নাও তারপর।
খেয়ে নিয়ে খুলবো।
আচ্ছা
হ্যাঁ,
তো এটা দেখো আমার সোনামা গিফট দিয়েছে আমাকে, এর মধ্যে কি কি আছে পরে খুলবো।
আমি বানিয়েছি এটা।
আমি আগে হাতে একটু ইয়ে তো খেয়ে নিই।
সবাই এদিকে পিউ ভাই, হ্যাঁ হ্যাঁ, পিউ খাচ্ছে কেক, রাই কেক খেয়েছে। ও lovely. Happy happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday.
birthday to you, happy birthday to you dear মা।
তো এখন কেক টেক কাটা কমপ্লিট হলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে কেক কাটা হচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা? খুব ছোটোর মধ্যে ভিডিওটা করেছি, খুব বড় ভিডিও করিনি। তো খুব আনন্দ করলাম সারাটা দিন। তো সবটাই আমার বরবাবুর জন্যই হয়েছে আর আমার দুই মেয়ের জন্য। তো ওদেরকে আমি কি বলবো, এত আনন্দ পেয়েছি, তো মুখের ভাষাই হারিয়ে গেছে, আর কিছু বলার নেই। তো ফুল ভিডিওটা দেখে তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো, আর পাশে থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও। Tata, bye bye, good night.